নমস্কার। লক্ষীর ভান্ডারের টাকা অনেক উপভোক্তা রয়েছেন যারা জানুয়ারি 2025 সাল থেকে টাকা পাচ্ছেন না। গত কয়েক মাস হয়ে গেল, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি, মার্চ মাস ওনারা কিন্তু টাকা পাচ্ছেন না। বারবার ব্যাংকে যাচ্ছেন এবং ওনাদের ব্যাংকে কিন্তু টাকা আসছে না। কী কারণে টাকা আসছে না, কী করলে টাকা আসবে, প্রধান কারণ কি রয়েছে এবং সমস্ত তথ্য এবং সমস্ত আপডেট এই ভিডিওতে পাবেন। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। লক্ষীর ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন এবং অফিসিয়াল ওয়েবসাইটের ইন্টারফেস আপনি দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, লক্ষীর ভান্ডার পোর্টাল। এবং আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করতে পারবেন। প্রথমে আপনাকে অ্যাপ্লিকেশনটি ট্র্যাক করে নিতে হবে, সেজন্য ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশন রয়েছে, আপনি ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করার পর আপনার কাছে নতুন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আপনি কোন কোন ডকুমেন্টস দিয়ে ট্র্যাক করতে পারবেন বা সার্চ করতে পারবেন, application ID, mobile number, Swasthya Sathi card number এবং আধার নম্বর, এই সকল ডকুমেন্টস দিয়ে আপনি কিন্তু ট্র্যাক করতে পারবেন বা সার্চ করতে পারবেন। এবং এখানে নিচে একটি অপশান দেখতে পাবেন সার্চ ইউজিং, এখানে দেখবেন সিলেক্ট অপশান রয়েছে, আপনি সিলেক্ট অপশানে ক্লিক করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করার পর দেখতে পাবেন যেই সকল ডকুমেন্টস আপনি উপরে দেখলেন সেই ডকুমেন্টস এখানে শো হচ্ছে। আপনার সুবিধে মতো ডকুমেন্টস এখানে কিন্তু আপনি সিলেক্ট করে দেবেন। আমি মোবাইল নম্বর সিলেক্ট করেছি এবং এমন মোবাইল নম্বর দেবেন, আপনি যখন লক্ষীর ভান্ডার আবেদন করেছিলেন ফর্মের সঙ্গে যেই মোবাইল নাম্বার আপনি লিখে দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার দেবেন। আপনি যদি আধার নাম্বার চয়েস করেন সেক্ষেত্রে এখানে আধার নাম্বার আপনাকে দিতে হবে। এবং তারপর দেখতে পাবেন ক্যাপচা রয়েছে, আপনি ক্যাপচা এন্টার ক্যাপচার জায়গায় সঠিকভাবে দেবেন। সমস্ত ডকুমেন্টস ঠিকঠাকভাবে দেওয়ার পর ডান দিকে একটি সার্চ অপশান রয়েছে, আপনি সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর কিছুক্ষণ সময় নেবে, আপনি একটু অপেক্ষা করবেন, কারণ এই সার্ভার একটু বিজি সার্ভার। এখানে অ্যাপ্লিকেশান আইডি শো হবে এবং এখানে কোন তারিখে আপনি আবেদন করেছিলেন, অ্যাপ্রুভাল কবে হয়েছিল, সমস্ত ডিটেলস এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। এই স্ট্যাটাসে তারিখ দেখলে আপনি বুঝতে পারবেন যে যেনার লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস দেখা হচ্ছে উনি কিন্তু অনেক পুরনো উপভোক্তা বা অনেক দিন থেকে উনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতেন। এখানে আপনি তারিখ দেখে নেবেন এবং সমস্ত কিছু তথ্য দেখে নেবেন, কী কারণে টাকা বন্ধ হয়েছে, কী করলে টাকা পাবেন, সমস্ত তথ্য আপনাকে জানিয়ে দেবো। এবং এখানে পেমেন্ট স্ট্যাটাসেও আপনার কিন্তু নাম শো হচ্ছে এবং এখানে ডান দিকের যে অ্যারোটি রয়েছে অ্যারোতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন মাস অনুযায়ী পেমেন্টের লিস্ট এখানে শো হচ্ছে এবং সেই সঙ্গে অ্যাক্টিভ বেনিফিশিয়ারিও লেখা রয়েছে। এবং সেই সঙ্গে আপনি ডান দিকে দেখতে পাবেন এখানে ফিনান্সিয়াল ইয়ার লেখা রয়েছে। আপনি এই ফিনান্সিয়াল ইয়ারে আপনি যখন ক্লিক করবেন দেখবেন 2024-25, যেহেতু রানিং ফিনান্সিয়াল ইয়ার চলছে 2024-25 সিলেক্ট করেছেন, সেক্ষেত্রে ডিসেম্বর পর্যন্ত উনি টাকা পেয়েছেন। যে কী কারণে উনি টাকা পাননি সে ঘটনাটি আপনাকে বলবো। এখানে লেখা রয়েছে ফ্রম From December 2024 beneficiary payment will be stopped. অর্থাৎ উনি ডিসেম্বর মাস পর্যন্ত পেমেন্ট পেয়েছিলেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন জানুয়ারি মাস থেকে উনি কিন্তু পেমেন্ট পাননি, অর্থাৎ জানুয়ারি 2025 সাল থেকে উনি কিন্তু পেমেন্ট পাননি। তো কী করলে পেমেন্ট পাবে? দেখবেন ওনার আইডিতে বা ওনার আধার কার্ডে আপনি দেখবেন 1/1/2025 হিসাবে আপনি যখন বয়স হিসেব করবেন, ওনার বয়স দেখবেন 60 বছর পেরিয়ে গেছে, অর্থাৎ 60 অ্যাবাভ বয়স হয়ে গেছে। আপনি বয়সটি হিসেব করে নেবেন। সরকারের ঘোষণা মতো যারা লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তা রয়েছেন তাদের বয়স যদি 60 বছর হয়ে যায়, অটোমেটিক্যালি ওল্ড এজ পেনশন স্কিমে আপনার কিন্তু নাম চলে আসবে। সেজন্য আপনি কিন্তু অটোমেটিক্যালি টাকা পাবেন না। তো কিভাবে আপনি টাকা পাবেন সেই পদ্ধতি আপনাকে জানিয়ে দেব। এবং আপনার যে নাম ওল্ড এজ পেনশনে চলে এসেছে, আপনাকে লিস্ট দেখতে হবে। আপনি লিস্ট কোথায় পাবেন? আপনি সর্বপ্রথম পঞ্চায়েত এলাকায় যদি হয় পঞ্চায়েত অফিসে যাবেন, এবং পৌরসভা এলাকায় হলে আপনি পৌরসভার অফিসে যাবেন, সেখানে আপনি লিস্ট পেয়ে যাবেন। এবং আপনার গ্রাম পঞ্চায়েত যিনি মেম্বার রয়েছেন, নির্বাচিত প্রতিনিধি রয়েছেন, উনি যদি একটু সক্রিয়ভাবে কাজ করেন, উনি আপনাকে বলে দেবে যে আপনার নামটি ওল্ড এজ পেনশনে চলে গেছে এবং সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনাকে কিন্তু পঞ্চায়েত অফিস বা পৌরসভা অফিসে ডাকবে। আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে থাকেন, আপনার বয়স যদি 60 বৎসর পেরিয়ে যায় এবং আপনি যদি না টাকা পেয়ে থাকেন বা আপনার জানুয়ারি থেকে টাকা বন্ধ হয়ে গেছে এবং পঞ্চায়েত অফিস এবং গ্রাম মেম্বারের কাছে আপনার কাজ হচ্ছে না বা আপনার লিস্টে নাম নেই, আপনি ব্লকে যাবেন, বিডিও অফিসে যাবেন বা কর্পোরেশন বা পৌরসভা এলাকায় কর্পোরেশনে যাবেন। ওখানে দেখবেন নারী এবং শিশু কল্যাণ দপ্তরের অফিস একটি রয়েছে, সেখানে দেখবেন লক্ষ্মীর ভাণ্ডারের একটি দপ্তর রয়েছে। ওখানে গিয়ে সমস্ত অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে জেরক্স কপি নিয়ে যাবেন এবং পাসপোর্ট সাইজের ফটো নিয়ে যাবেন। দেখবেন সঙ্গে সঙ্গে আপনার আবেদনপত্র বা আবেদন ওখানে হয়ে যাবে এবং আপনি কয়েক মাস পর আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন। এবং অনেক উপভোক্তা রয়েছেন যাদের বয়স 60 বছরের নিচে, কিন্তু তাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ হয়ে গেছে, তাদের ডকুমেন্টসের বিভিন্ন রকম কারণে বন্ধ হয়ে গেছে, সেজন্য ওনাকে বিডিও অফিসে যোগাযোগ করতে হবে। যাদের বয়স 60 বছর পেরিয়ে গেছে, টাকা বন্ধ হয়ে গেছে জানুয়ারি মাস থেকে, ওনারা অবশ্যই সমস্ত ডকুমেন্টস নিয়ে বিডিও অফিসে যোগাযোগ করবেন। এই আপডেটটি কেমন লাগলো জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সমস্ত উপভোক্তারা জানতে পারে। ধন্যবাদ।